বর্ধমান স্টেশনে হারিয়ে যাওয়া স্ত্রীকে 2 মাস পর ফিরে পেলেন স্বামী। স্বামীর হাত ধরে মেদিনীপুর থেকে ভাগলপুরে পাড়ি দিলেন ফুলবতী। চলতি বছরের 17ই এপ্রিল মেদিনীপুর স্টেশনে একা বসে বসে কাঁদছিলেন এক বৃদ্ধা। রেল পুলিশ তাকে উদ্ধার করার পর যোগাযোগ করে কোতোয়ালি থানার সাথে। কোতোয়ালি থানার উদ্যোগে এবং মেদিনীপুর পৌরসভার সহায়তায় বছর 70-এর এই বৃদ্ধার ঠাঁই হয় মেদিনীপুর সেন্ট্রাল বাসস্ট্যান্ডে অবস্থিত শেল্টার ফর আরবান হোমলেসে। ভাষাগত সমস্যার কারণে প্রথমে কেউ বুঝতে পারছিলেন না বৃদ্ধার নাম ও ধাম। ধীরে ধীরে বৃদ্ধাশ্রমের কর্মীরা বুঝতে পারেন বৃদ্ধার বাড়ি বিহারের ভাগলপুরে, নাম ফুলবতী দেবী। তবে কোনোভাবেই বৃদ্ধার পরিবারের সঙ্গে যোগাযোগ করা সম্ভব হচ্ছিল না। শনিবার মেদিনীপুর শহরের কয়েকজন সাংবাদিকের সহায়তায় বৃদ্ধাশ্রম কর্তৃপক্ষ যোগাযোগ করেন হ্যাম রেডিওর সাথে। তারপরই হয় মুশকিল আসান। মাত্র আধ ঘন্টার মধ্যেই হ্যাম রেডিও ক্লাবের তরফে খুঁজে বের করা হয় বৃদ্ধার ঠিকানা। যোগাযোগ করা হয় পরিবারের সদস্যদের সাথে। প্রিয়জনের খবর পেয়ে শনিবার রাতেই বিহারের ভাগলপুর থেকে মেদিনীপুরের উদ্দেশ্যে রওনা দেন বৃদ্ধার পরিবারের সদস্যরা। রবিবার সকালে মেদিনীপুর শহরে পৌঁছান হ্যাম রেডিওর দুই সদস্য সহ বৃদ্ধার স্বামী শনিচর মণ্ডল সহ দুই নাতি। মেদিনীপুর পৌরসভার চেয়ারম্যান সৌমেন খান এবং পুলিশ প্রশাসনের উপস্থিতিতে ফুলবতী দেবীকে তুলে দেওয়া হয় তার স্বামীর হাতে। নতুন শাড়ি পরিয়ে মিষ্টিমুখ করিয়ে বিদায় জানানো হয় ফুলবতী দেবীকে।
मैम, फोटो लेंगे आप दोनों।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
मतलब दादा और दादी दोनों साथ में भागलपुर से मेरा, यानी कि भागलपुर मेरा घर है, ठीक है। तो वहाँ से आए थे गुराप स्टेशन, यानी कि बर्धमान के आस पड़ता है, तो वहाँ पे डॉक्टर के यहाँ आए थे। तो लौटते समय ट्रेन पर से, ट्रेन जब लौटते समय पकड़ने के लिए था ना, तो वहीं से मतलब दादी मिस हो गया, मतलब ट्रेन पे चढ़ गया, दादाजी नहीं चढ़ पाए, ठीक है। तो उसके बाद हम सब पूरा ढूंढे, नहीं मिला। ये 8 अप्रैल को मिसिंग हुए थे, आज 8 जून है ना।
जून है।
हाँ, 2 महीना के बाद कल हमको पता चला है। थाना से कॉल किया हैम रेडियो के तरफ से, तो फिर हम सब कल कल ही ट्रेन पकड़ के यहाँ पे आए हैं।
आज लेके जा रहे हैं?
हाँ, आज लेके गए।
कैसा लग रहा है?
कैसे लग रहा है?
बहुत एक्साइटेड है। और दादाजी तो जब से खोए थे तो मतलब हमेशा रोते रहते थे बहुत, यानी कि घर में सब मतलब परेशान थे पूरा, और ढूंढ भी रहे थे। ऐसा नहीं थे कि हम सब छोड़ दिए थे, हम सब पूरा यूपी बिहार पहले तो यहाँ पूरा ढूंढे, 15 दिन कंटिन्यू यहाँ पे ढूंढे, बर्धमान से हावड़ा पूरा जितना स्टेशन है सारा चीज़ ढूंढे, तो नहीं पता चला। फिर हम सब बिहार उधर पटना, यूपी, बिहार सब जगह ढूंढे।
दादी का क्या बीमार क्या?
बीमारी मतलब गुराप स्टेशन में वो लत्ता होता है ना कुछ बनवाने के लिए, वहीं पे आए थे। हाथ में कुछ फ्रैक्शन था।
कितना एज कितना होगा दादी का?
70 प्लस है उसका।
और दादा का, दादाजी का?
दादाजी का भी 80 प्लस ही होगा।
आपका नाम?
मेरा नाम भवेश, हम मेरे अनेक दादी जी हुए, फुलवती देवी नाम।
ঠিক ঠিক, thank
আমরা গতকাল আমাদের অফিস থেকে খবর পাই যে মেদিনীপুরে এনাকে পাওয়া গেছে, ফুলেরে দেবী। তো আমরা যেটা খবর পেয়েছি যে সংবাদ মাধ্যমের যারা বন্ধু রয়েছেন ওনাদের থ্রু দিয়ে আমাদের কাছে খবর যায়। আমাদের সঙ্গে সঙ্গে যে মুহূর্তে খবর পাই আমরা এনার কথা বুঝে আমরা যতটা ধরতে পেরেছি যে ভোজপুরি ভাষায় কথা বলছেন, কিন্তু আমরা বিহারের ভাগলপুর সাইড বা ওই বিহারের সারাউন্ডিংসে বেশি জোর দিই, কিন্তু সারা ভারতবর্ষের মানে যত জায়গায় আমাদের সোর্স রয়েছে আমরা সেই জায়গায় কাজে লাগাই। তার ফলে আমরা সেখান থেকে ভাগলপুর থেকে এনার তথ্য পাই আমরা, এবং পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা জানতে পারি যে এনার মেদিনীপুরে এখন রয়েছেন। এনার যেটা জানা যাচ্ছে যে পুলিশ এনারা ডাক্তার দেখাতে এসেছিলেন, ডাক্তার দেখানোর পরে কোনো রকম করে ট্রেন মিস হয়ে যায়, তার ফলে ট্রেন ছুট হয়ে যাওয়ার ফলে ইনি আলাদা হয়ে যান। তারপর মানে নানারকমভাবে যোগাযোগ করার চেষ্টা করেছেন, কিন্তু বাড়ির লোকের মানে সাহায্য পায়নি, খুঁজে পায়নি। তো সেই অবস্থায় পুলিশ এনাকে উদ্ধার করে আজকে মেদিনীপুর আরবান শেল্টার ফর এখান থেকে হোমলেস এখান থেকে পাওয়া যাচ্ছে। এনাকে বাড়ির লোক এসছেন, বাড়ি থেকে আজকে ওনার স্বামী এসছেন, 84 বছর বয়স। আর যে ভদ্রমহিলা মানে পাওয়া গেছে ওনার 75 বছর বয়স। এই বয়সে উনি আসলে ডাক্তার দেখাতে এসছেন, মানসিক অবস্থা ঠিকঠাক নেই, বয়সের ভারে জর্জরিত হওয়ার কারণে হোক বা শারীরিক অসুস্থতার কারণে হোক ঠিকভাবে জায়গার নাম বলতে পারছিলেন না। বাড়ির লোককে যেহেতু ছাড়া হয়ে গেছিলো, নিজেও অনেকটা ভীত হয়ে গেছিলেন যে কী হবে না হবে। পরবর্তী ক্ষেত্রে আমরা তাকে তার কিছুটা ভাষা অনুধাবন করে আমরা ওনাকে বাড়ি ফেরাতে পারছি। আজকে ওনার হাজব্যান্ড এসছেন, ওনার নাতি এসছেন এবং বাড়ির আরেকজন এসছেন। আজকে আমরা গর্বিত যে এরকম সংবাদ মাধ্যমের বন্ধুরা রয়েছেন, এনাদের মাধ্যমে যে আমরা খবরটা পেয়েছি, তার মাধ্যমে আমরা যে বাড়িতে পৌঁছাতে পেরেছি, তার জন্য আমরা সংবাদ মাধ্যমের বন্ধুদেরকে ধন্যবাদ জানাই। আর আমরা ওয়েস্ট বেঙ্গল রেডিও ক্লাবের পক্ষ থেকে আমি নির্মলেন্দু মাহাতো এবং সুজাতা ভট্টাচার্য আমরা আজকে এই সুন্দর মুহূর্তে সাক্ষী হতে পেরেছি এবং আমরা চাইছি
কত ঘন্টার মধ্যে এই সাফল্য এলো?
আগামী কাল এটা খবর পাওয়া গেছে, গতকাল খবর পাওয়া গেছে এবং আজকে সকাল এখন 9টা, মানে
গতকাল মানে হস্তান্তর, মানে বাড়ি পৌঁছে দিতে বাড়ির লোক চলে।
বাড়ির লোক এসছে হস্তান্তরের জন্য, বিহার থেকে এসছেন মেদিনীপুরে, কালকে দুপুর থেকে আজকে সকাল 10টা।
24 ঘন্টাও হয়নি, এখনও 24 ঘন্টাও হয়নি। 24 ঘন্টার মধ্যে আমরা বাড়ির লোকের সন্ধান পেয়ে বাড়ির লোককে মেলাতে পেরেছি এবং দুজনে মিলিত হয়ে যে খুশি, সেই খুশি আপনারা যারা আছেন তাদের সঙ্গে ভাগ করে নিতে পেরে আমরা সত্যি খুশি হয়েছি।
বাড়ির লোকের সাথে মিলিয়ে দিতে পারলেন। Thank you.
মেদিনীপুর পৌরসভায় আশ্রয় আমাদের বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মেদিনীপুর পৌরসভায় এইরকম একটি আমাদের করে দিয়েছেন, যেখানে প্রায় 40 জনের মতন যারা বাড়িতে তাদের থাকার জায়গা নেই, সেরকম আমাদের এই এখানে urban for shelter for homeless এখানে থাকেন। তো এখানে মেদিনীপুর কোতোয়ালি পুলিশ এবং আমাদের সাংবাদিক বন্ধুরা তাদের চেষ্টাতে আমাদের বিহারের ভাগলপুর থেকে ফুলন কি নাম দিচ্ছি,
ফুলবানি দেবী, ফুলবতী দেবী,
ফুলবতী দেবী, তিনি হারিয়ে গেছিলেন এখানে চিকিৎসা করাতে আসায়। তারপর থেকে আমাদের এই সেন্টারে প্রায় উনি 2 মাস এর অতিক্রম করেছেন। তারপরে আমাদের অল ইন্ডিয়া ফেম রেডিওতে, হ্যাঁ ফ্যাম রেডিওতে আমরা প্রচার করি এবং আমাদের সাংবাদিক বন্ধুরা সেটাকে নিয়ে তা যখনই প্রচার করা হয়েছে, সাথে সাথে আমাদের এই যে রেডিও ফ্যাম বন্ধুরা সেই বাড়ির সাথে যোগাযোগ করে এবং বিহারের ভাগলপুর থেকে আজকে সকালবেলাতেই বাড়ির লোকেরা, তার স্বামী, তার নাতি বা আত্মীয় স্বজন এবং আমাদের এই রেডিও ফ্যাম বন্ধুরা তারা উপস্থিত হয়ে আমাদের মেদিনীপুর কোতোয়ালি থানার অফিসাররা তারাও আছেন, আমরা তাদের হাতে তুলে দিতে পারছি এটাই।
হ্যাঁ, হ্যাম রেডিও, হ্যাম রেডিও।
এবং সেই ভদ্রমহিলা খুব খুশি যে 74 বছর বয়সে তিনি এখানে হারিয়ে গেছিলেন। প্রায় 2 মাস আমাদের এখানে এই মেদিনীপুর পৌরসভার হোমলেস ফর শেল্টারে এখানে ছিলেন এবং আমাদের আজকে ভালো লাগছে খুব যে সে তার পরিবারের হাতে তাকে পৌঁছে দিতে পারায়। এবং এর জন্য পুরো ধন্যবাদ জানাবো আমাদের মেদিনীপুরের সাংবাদিক বন্ধুদেরকে, যারা সংবাদ মাধ্যমে এই খবরটা দেওয়ার পরেই যে তারা জানতে পারে যে এইরকম একটি মহিলা আমাদের এখানে আছে এবং ওনাদের কাছেও খবর ছিল যে এইরকম একটি মহিলা হারিয়ে গেছে, তার বাড়ির লোকেরা খুঁজছে। ওরা সাথে সাথে 24 ঘন্টার মধ্যে বাড়ির লোকেদের সাথে যোগাযোগ করে বাড়ির লোকেরা আসে এবং আমাদের এখান থেকে তাকে নিয়ে যান। এবং এত খুশি এবং আনন্দিত যে তারা বাড়ির লোককে পেয়ে ঠিক একটু অ্যাবনর্মাল ভাব আছে তার মধ্যে। এবং আমাদের ধন্যবাদ কোতালি থানার অফিসারদেরকে, তারাও এটা সহযোগিতা করেছেন, তারাও খুঁজে নিয়ে এসে। আমরা অনেক চেষ্টাও হয়েছিল যে কোথায় বাড়ি, তাহলে থানা থেকে পাঠিয়ে দেওয়া হবে।
সোনার অলংকার মানে আভিজাত্যের অহংকার, চিরবিশ্বস্ত, চির নতুন। বেলদার নবতম তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে, যা আপনাদের সেবায় নিয়োজিত। আপনি এখানে পাবেন 100% সোনা, রূপো ও ডায়মন্ড জুয়েলারির আধুনিক নিত্য নতুন ডিজাইনের সমস্ত গহনা। সব পছন্দের সেরা কালেকশনের গহনা পাওয়া যায় তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে। যোগাযোগ 9999339860 অথবা 9999349860। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে গহনার মজুরিতে 10% ছাড় দেওয়া হয় এবং পুরনো হলমার্ক সোনার পরিবর্তে নতুন গহনা কেনার সময় কোনো খাত বাদ দেওয়া হয় না। তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে।